চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ধুলিয়ান বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। বুধবার বেলা সাড়ে দশটা নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে সামসেরগঞ্জ থানার ধুলিয়ান বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায়। মূলত দীর্ঘদিন ধরে পড়ে থাকা জঞ্জাল থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। পরীক্ষা চলাকালীন অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। ঘটনাস্থলে আসে সামসেরগঞ্জ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা, ধুলিয়ান পৌরসভা এবং দমকল ইঞ্জিনের তৎপরতায় নিয়ন্ত্রণে আছে আগুন।
ঘটনাটা আমি এসে দেখছি এখানে আগুন লেগে আছে, ঠিক আছে। দেখছি এসে কি ফায়ার ব্রিগেড এসছে। বালিকা বিদ্যালয় স্কুলের সামনে ফাঁকা মাঠ আছে, ওখানে সব আবর্জনা পড়- পড়ছে। এদিকে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা ছাত্রদের অসুবিধা হচ্ছে এই ধোঁয়াতে। তো এসে অসুবিধা অবশ্যই হবে, অবশ্যই ওদের অসুবিধা হবে বলে ফায়ার ব্রিগেড এসছে এসেছে। আমরা এসে দেখছি কি আগুন লেগে গেছে। না, এখনও নিমেনি, এখন অল্প নিমেছে, এখনও ওদিকে লেগে আছে। জায়গার নাম হচ্ছে ধুলিয়ান বালিকা বিদ্যালয় স্কুল, নতুন বাজার।
এখানে ঘটনাটা দেখলাম যে মানে এখানে আগুন লেগে গেছে, ঠিক আছে। আগুনটা এসে মানে দমকল এসে মানে ওটা নিভাচ্ছে। নিয়ে আমি এমন জায়গা থেকে আমি এলাম, আমি এসে দেখলাম কি মানে আগুনটা মানে জ্বলছে।
বাইরে বসেছিলাম, তো উনি বললে যে ভাই এক যা স্কুলে যাও না কেন? বলছে যে অ্যাডমিট ছিঁড়ে গেছে। এই অ্যাডমিট ছিঁড়ে গেছে তো যাও, আমি অ্যাডমিট দিয়ে আসি। অ্যাডমিট দিতে আসার পরে আমি খুব রাস্তায় খুব মানে জোরে আর আসি আর কি। হসপিটালে যে এসেছে তার আগে আমি কিন্তু জানি না যে হসপিটাল নিয়ে এসেছে। আমি স্কুলে চলে গেছিলাম। স্কুলে যেয়ে টেয়ে ওই খাড়ো হওয়া মাত্রই ওখানে প্রশাসন আছে, প্রশাসন বলছে যে এখনই অসুস্থ হওয়া ছাত্রীকে অনুপনগর হসপিটাল নিয়ে হলো। হসপিটালে এসে টেসে দেখলাম যে মাস্টার ছিল, শিক্ষক, উনি সাথে এসে হসপিটালে ভর্তি করে আপনার ধরেন যে সুস্থ মুখী না আসে, সুস্থ আসার পরে আবার আলাদা রুম দেয়, ওনাকে পরীক্ষাতে বসালছে। না, অসুস্থ তো ওরকম ছিল না, এমন কোনো অসুস্থ নাইও। তাহলে হ্যাঁ, হতে পারে অ্যাডমিট ছেড়ে এসেছিলো এরকম। অ্যাডমিট ছেড়ে আসার পরে ওটাই টেনশন হতো হয়েছে। না, এর আগেও তো আমার জানা নাই।
মানে অ্যাডমিট ছাড়া আসার কারণেই ও হেডেক নিয়ে ফেলেছে, ওর কারণে অসুস্থ হয়েছে। আমি ডাক্তারকে বলবো ধন্যবাদ জানাই আমাদের অনুপনগর স্বাস্থ্যকেন্দ্রে।
পরীক্ষা শুরু হওয়ার আগেই হঠাৎ করে অসুস্থ বোধ করায় আমরা সঙ্গে সঙ্গেই অনুপনগর হসপিটালে নিয়ে আসি। থানার বড়বাবুকে ফোন করে, এখানে পুলিশ অফিসার আছেন আমাদের, সঙ্গে সঙ্গে গাড়িতে করে এখানে ভর্তি করেছি। আমাদের মাস্টারমশাইও ছিলেন, সিভিকও ছিলেন। এক ঘন্টার মধ্যে অনুপনগর হসপিটাল তড়িঘড়ি খুব ভালো চিকিৎসা করার পরে জ্ঞানও ফিরেছে এবং সে এখন পরীক্ষা দিচ্ছে আর কি। এর প্রথম দিন একটু অসুস্থ হয়েছিল, শেষ দিকে অবশ্য নিয়ে এসেছিলাম বাংলার দিন, ইংরেজি ভালো পরীক্ষা দিয়েছিল, আজকে আবার এরকম অসুস্থ, এখন সে ভালো পরীক্ষা দিচ্ছে আর কি।
কোন স্কুলের ছাত্র?
ধন্যবাদ জানাচ্ছি প্রশাসন। কৃষ্ণকুমার সন্তোষ কুমার বিদ্যাপীঠের শিক্ষা মানে মানে পরীক্ষা দিতেছে সেন্টার, ভাষায় পাইকড় হাই স্কুলের সে ছাত্রী আর কি। শাহানাজ খাতুন ভাষা পাইকড় হাই স্কুলের ছাত্রী, পরীক্ষা দিতে এসছে কৃষ্ণকুমার সন্তোষ কুমার বিদ্যাপীঠে। আমি কৃষ্ণকুমার সন্তোষ কুমার বিদ্যাপীঠে টিআইসি মোহাম্মদ আব্দুল করিম।
Premium Beat dot com. Premium Beat dot com.